আয়াত ১, ইযা ওয়াকাআতিল ওয়াকিআহ। অনুবাদ, যখন সংঘটিত হবে কেয়ামত। হাদিসে এসেছে, আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, হে আল্লাহর রসুল, আপনি বৃদ্ধ হয়ে গেলেন। তিনি বললেন, আমাকে হুদ, আল ওয়াকিআহ, আল মুরসালাত, আম্মা ইয়াতাসাআলুনা এবং ইযাস-শামসু কুউইরাত বৃদ্ধ করে দিয়েছে। তিরমিজি ৩২৯৭। অপর হাদিসে জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু আনহু বলেন, তোমরা বর্তমানে যেইভাবে সলাত আদায় করো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তেমনই সলাত আদায় করতেন, তবে তিনি অনেকটা হালকা করতেন। তার সলাত তোমাদের সলাতের চেয়ে অধিক হালকা ছিল। অবশ্য তিনি ফজরের সলাতে সূরা আল ওয়াকিআহ এবং এই জাতীয় সূরা পড়তেন। মুসনাদে আহমদ ৫-১০৪। তাফসির ১ নম্বর ফুটনোটের বিবরণ। আল ওয়াকিআহ শব্দটির আবিধানিক অর্থ হচ্ছে যা ঘটা অবশ্যম্ভাবী। এখানে আল ওয়াকিআহ বলে কিয়ামতকে বোঝানো হয়েছে। ওয়াকিআহ কিয়ামতের অন্যতম নাম, কেননা এর বাস্তবতায় কোনরূপ সন্দেহ ও সংশয়ের অবকাশ নেই। ফাতহুল কাদির।